নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি আরাফার দিনে একটা রোজা রাখে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গত বছর আরাফা থেকে শুরু করে এই বছর আরাফার দিন পর্যন্ত বান্দা যত গুনাহ করেছে, আবার এই বছরের আরাফার দিন থেকে সামনের বছরের আরাফার দিন পর্যন্ত যত গুনাহ করবে, পিছনের এক বছরের গুনাহ, সামনে এক বছরের গুনাহ, একটা রোজার বিনিময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণাঙ্গ দুইটা বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবে। নবীজির হাদিস থেকে শুনুন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 2636, একই হাদিস জামিউ তিরমিজিতে এসেছে, হাদিস নাম্বার 749। আন আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সিয়ামু ইয়াউমি আরাফা, আরাফার দিন কেউ যদি একটা রোজা রাখে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ, আমি আমার আল্লাহর কাছে আশা করি, আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু, আগের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবে, ওয়াস-সানাতাল্লাতী বা'দাহু, আগামী পরের বছরের এক বছরের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রোজার বিনিময়ে বান্দাকে ক্ষমা করে দিবে। আমাদের মধ্যে আরাফার দিন নিয়ে বিভিন্ন মতপার্থক্য, বিভিন্ন বাক বিতণ্ড। যেদিন আরাফা কায়েম হয়, অর্থাৎ হাজিগণ আরাফার মাঠে যেদিন উপস্থিত হয়, সেদিন সৌদি আরবে 9 তারিখ, কিন্তু আমাদের বাংলাদেশে কয় তারিখ? 8 তারিখ। এখন এটা নিয়ে টানা হেঁচড়া চলছে। কেউ বলছে যে আমাদের দেশে 9 তারিখ যখন, তখন আরাফার দিনের রোজা রাখতে হবে। কেউ বলতেছে না, যেদিন আরাফাতে হাজিগণ উপস্থিত হবেন সেদিনেই রাখতে হবে। আমার কাছে বেশি প্রণিধানযোগ্য মনে হয় যেদিন আরাফার ময়দান কায়েম হবে সেদিনেই রোজা রাখাটাই বেশি উত্তম। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সিয়াম ইয়াউমি আরাফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 9 তারিখের কথা বলছেন না আরাফার দিনের কথা বলছেন? গোটা পৃথিবীতে আরাফার দিন কয় দিন? একদিন। এটা 8 তারিখ হইতে পারে, 9 তারিখ হইতে পারে, যেদিন হোক, যেদিন আরাফার ময়দানে হাজিগণ উপস্থিত হবেন সেদিনটাই তো আরাফার দিন। কিন্তু অন্যান্য ওলামায়ে কেরাম বলছে না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে 9 তারিখ ইঙ্গিত করেছেন। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে 9 তারিখ ইঙ্গিত করেছেন, এটা কি বাংলাদেশের 9 তারিখ ইঙ্গিত করেছেন না আরাফাত দিনের 9 তারিখ ইঙ্গিত করেছেন? আরাফাত দিনটাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইঙ্গিত করেছেন। এরপরেও আমরা বাকবিতণ্ডে যাব না অথবা ঝগড়াঝাটি করব না। আমি বলবো এই 9টা দিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার রোজা রেখেছেন, ওইখানে 8 তারিখ 9 তারিখ আছে না নাই? আছে। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন, প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তাআলা পূর্ণ এক বছরের সওয়াব দান করবেন।
তাহলে আমরা যদি 8 তারিখও রোজা রাখি, 9 তারিখও রোজা রাখি, তাহলে অন্তত আর কোনো বাকবিতণ্ড আমাদের করা দরকার নাই। এই দুই দিনের ভিতরেই আরাফাত দিন আছে। সুতরাং আমাদের 9 তারিখ হোক অথবা সৌদি আরবের 9 তারিখ হোক, এটা দেখার বিষয় না। আমরা 8 তারিখও রোজা রাখবো, 9 তারিখও রোজা রাখবো, তাহলে আর কোনো ধরনের বাকবিতণ্ডে জড়ানোর কোনো দরকার নাই। পারা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমরা বলি আমিন। আরাফাতের দিন এত বেশি গুরুত্বপূর্ণ একটা দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রে একদিনে জাহান্নাম থেকে এত অধিক পরিমাণ মানুষকে মুক্ত করে দেয়, এটা আরাফাত দিন ব্যতীত আর কোনো দিন নাই। সুবহানাল্লাহ। রসুলের হাদিস থেকে শুনি, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 3179। عن عائشة رضي الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم ما من يوم أكثر من أن يعتق الله فيه عبدا من النار من يوم عرفة। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মা মিন ইয়াউমিন আকসার মিন আন ইউতিকাল্লাহু ফি আবদাম মিনান নার, বান্দাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে দেয় এত অধিক পরিমাণ একসাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরাফাত দিন ব্যতীত আর কোনো দিন এত অধিক পরিমাণ একসাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্ত করে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওয়া ইন্নাহু লায়াদনু থুম্মা ইউবাহি বিহিমুল মালাইকাতা, বান্দাদেরকে নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরেশতাদের সামনে গর্ব করতে থাকে। ফায়াকুলু মা আরাদা হাউলাই, আর ফেরেশতাদেরকে বলতে থাকে, আমার বান্দাদের আজ কি প্রয়োজন রয়েছে, তোমরা তাদের প্রয়োজনগুলো আমাকে বলো। মা আরাদা, কি এরাদা আছে, কি নিয়ত আছে, কি ধরনের প্রয়োজন আছে আমার বান্দার বলো, আমি সব কিছু আজকে বান্দাকে দিয়ে দিব। আরাফাত দিন হচ্ছে এমন একটা দিন। শুধু তাই নয়, হাদিসে কুদসিতে এসেছে, আন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা কানা ইয়াউম আরাফা, আরাফার দিন যখন আসে, ইন্নাল্লাহ ইয়ানজিলু ইলা সামাইদ দুনিয়া, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে যত রহমত আছে, যত বরকত আছে, বান্দার জন্য আল্লাহর কাছে যত কল্যাণ আছে, সব কল্যাণ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া, দুনিয়ার প্রথম আকাশে চলে আসেন। ফায়ুবাহি বিহিমুল মালাইকাতা, সকল মালাইকাতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একত্রিত করেন। ফায়াকুলু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতে থাকে, উনজুরু ইলা ইবাদি আতুনি শাআসান গাবরান দাহিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক উশহিদুকুম আন্নী কদ গফারতু লাহুম ফাতাকুলুল মালাইকাতু ইয়া রাব্বি ফুলানা ইয়ারহাকু ওয়া ফুলানা ওয়া ফুলানাতান ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা কদ গফারতু লাহুম, বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ফেরেশতাদেরকে একত্রিত করে বলে, উনজুরু ইলা ইবাদি, তোমরা সকলে নজর দাও, ইবাদি আমার বান্দাদের দিকে, শাসান গবরান দাহিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, ধুলাই দূষরিত হয়ে উস্কো শুষ্ক চুল নিয়ে, ঝাঁকজমক কোনো পোশাক নাই, তাদের কাছে কাপনের কাপড়ের মতো দুই টুকরা সাদা কাপড় পরে, সুগন্ধিবিহীন একেবারে সাদাসিধা হয়ে আমার বান্দারা আমার আরাফার ময়দানে উপস্থিত হয়েছে। বান্দা আমাকে ডাকছে, বান্দা লাব্বাইক লাব্বাইক বলে আমার তাওহীদের কালিমার স্বীকার করছে। ও ফেরেশতারা, তোমরা তো আমাকে বলেছিলে এই বান্দাগুলো পৃথিবীতে যাওয়ার পর তারা সন্ত্রাস করবে, তারা রক্তপাত ঘটাবে, তারা অন্যায় অপরাধে জর্জরিত হয়ে যাবে। তোমরা আজকে ওই আরাফার ময়দানের দিকে তাকাও, বান্দা কিভাবে আমাকে ডাকছে। এই দৃশ্যটা দেখে দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল ফেরেশতাদের সামনে বান্দাকে নিয়ে গর্ব করতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরেশতাদের উদ্দেশ্যে বলে, উশহিদুকুম, তোমরা সাক্ষী থাকো, আন্নী কদ গফারতু লাহুম, আমি আমার সকল বান্দাদেরকে একসাথে ক্ষমা করে দিলাম। এবার ফেরেশতারা ডাক দিয়ে বলে, ফাতাকুলুল মালাইকাতু ইয়া রাব্বি ফুলানা ইয়ারহাকু, আইবার তাআলা ওই বান্দাদেরকে আপনি একত্রে যাদেরকে ক্ষমা করে দিয়েছেন, ওই বান্দাদের মধ্যে এমন অনেক বান্দা আছে, আপনি আমলনামা দেখুন, তাদের তো এক একজনের ভিতরে অনেক বড় বড় কবিরা গুনাহ আছে। ইয়া রব্বি ফুলানান ইয়ারহাকু ও ফুলানা ও ফুলানাতান, অমুকের তো এত এত গুনাহ আছে, অমুকের এত এত গুনাহ আছে। আইবার তাআলা আপনি সকলকে ক্ষমা করেছেন, কিন্তু ক্ষমাপ্রাপ্ত বান্দাদের মধ্যে অনেক বান্দা আছে যারা অনেক বড় বড় গুনাহ নিয়ে আজকে আরাফার ময়দানে উপস্থিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবার আবার বলতে থাকেন, ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল্লা কদ গফারতু লাহুম, তোমরা সাক্ষী থাকো, যত গুনাহ আছে সবগুলো আমি ক্ষমা করে দিলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলছেন, এই আরাফার দিন যখন আসে, শয়তান আল্লাহর রহমতের অজস্র বৃষ্টি দ্বারা দেখতে পায়। শয়তান সবচাইতে রাগান্বিত, সবচাইতে ক্রোধান্বিত, সবচাইতে ভীত সন্ত্রস্ত হয়ে যায়, কান্নায় ভেঙে পড়ে আর বেকারার হয়ে যায়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আত-তারগীব ওয়াত তারহিবের হাদিস, আন তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তালহা ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সংবাদ দিয়েছেন, মা রুইয়া শাইতানু ইয়াওমান হুয়া ফীহি আসগর ওয়ালা আদহার ওয়ালা আহকার ওয়ালা আগয়াজ মিনহু ফি ইয়াউমি আরাফা। আমি শয়তানকে দেখেছি এত বেশি ক্রোধান্বিত, এত বেশি রাগান্বিত, এত বেশি সে ভেঙে পড়ে ইয়াউমে আরাফার দিন ছাড়া আর কখনো এইভাবে ভেঙে পড়তে আমি শয়তানকে দেখি নাই। ওমা যাকা ইল্লা লিমা ইয়ারা মান তানাজ্জালুর রাহমা। শয়তান আকাশ থেকে যে আল্লাহর রহমতের বৃষ্টি অঝোর ধারে নেমে আসছে, এটা শয়তান দেখে। অতাজাওয়াজুল্লাহ আনিজ যুনুবুল ইজাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য কোটি কোটি মানুষকে বড় বড় গুনাহ সহকারে বান্দাকে ক্ষমা করে দেয়। এই দৃশ্য শয়তান দেখে, দেখার পর সে কান্নায় ভেঙে পড়ে, খুব চিন্তিত এবং পেরেশানের মধ্যে থাকে, কারণ এই গুনাহগুলো করাইছে তো শয়তানে। কে করাইছে? এই যে যত গুনাহ আমরা করি, সব গুনার পিছনে শয়তানের কারিশমা আছে না নাই? শয়তান চিন্তা করে, গোটা বছর ব্যাপী আমি কত কষ্ট করে এই গুনাহগুলো তার মাধ্যমে আমি অর্জন করেছিলাম, আমি তার মাধ্যমে সাধন করেছিলাম, কিন্তু আজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে তাকে ক্ষমা করে দিয়ে আমার সকল কর্মতৎপরতা সব ব্যর্থ করে দিল। এই চিন্তায় সে পেরেশান এবং সে হতভম্ব হয়ে পড়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আরাফার দিনে এত নিয়ামত বান্দাদেরকে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ।